আমার মা বুঝি আমার নামে করিসে,
আমার মা বুঝি কত নাম করিছে।
আমি ঘন ঘন বিষ আমি খাই ভাই, মা বুঝি আমার নামে করেছে।
ওরে ঘন ঘন বিষম খাই ভাই, মা বুঝি কত নাম করিছে।
আমি ঘন ঘন বিষম খাই ভাই, চল চল আমরা ঘরে ফিরেই যাই।
ঘন ঘন বিষম খাই ভাই,
তাই
চলো চলো আমরা ঘরে ফিরে যাই,
ঘন ঘন বিষম খাই ভাই,
মা বুঝি কত নাম করিছে। সঘনে বিজব খায় ভাই নাম করে মা।
সঘনে বিষম খাই ভাই নাম করে মা।
ওরে পালজর কর শ্রীদাম সান্দেহ সিংহাই, সঘনে বিষম খাই নাম করে মায়।
হ্যালো
আমার মা মনে হয় আমার নাম করছি রে, কেননা আমি ঘন ঘন বিষম খাচ্ছি।
হ্যালো, হরি বল হরি বল।
চল আমাদের কি ঘরে ফিরে যেতে হবে। বলছে কেন নাম করবে তুই কি করে বুঝলি? বলছে কেন নাম করতে জানিস?
হ্যালো,
তবে শোন। ওরে আজি মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আর আজি মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আজি মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আর হেন বুঝি কাঁদে মাগো পথ পানে চাইয়া।
আর হেন বুঝি কাঁদে মাগো পথ পানে চাইয়া।
আর হেন বুঝি কাঁদে মাগো পাথ বানে চাইয়া।
আমার মা বুঝি কতই কাঁদিস,
আমার মা বুঝি কত কাঁদিছে রে,
আমাদেরও বিলম্ব দেখে মা বুঝি কতই কাঁদিস।
আরে আমাদের বিলম্ব দেখি মা বুঝি কত কাঁদিছে রে,
হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
হেন বুঝি কাঁদে মাথা পাত পানে চাইয়া।
ওরে আজি মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া এন বুঝি কাঁদে মা গো পথ পানে চাইয়া। আমার মা মনে হয় আমাদের বিলম্ব দেখি পথ পানে চেয়ে কাঁদছে। চল ভাই আমরা ঘরে ফিরে যাই। যাবো তো ঠিক আছে, এবার তুই চাঁদ বদনে বেনু দিয়ে ধেনু ফিরা। এবার সুন্দর করে আমার প্রাণ গোবিন্দ চাঁদ বদনে বেনু দিয়ে ধেনু ফিরাচ্ছে কিভাবে? ওরে সাধু মুখে দিয়া বেনু, ওরে নাম লইয়া সমধেনু।
আর চাঁদ মুখে দিয়াবে না। ওরে নাম লইয়া ওরে সবরে
আবারে ডাকিতে গিল উচ্চ শহরীরি,
যেন ডাকিতে গিলা উচ্চ স্বর রে,
যেন ডাকিতে গিল উচ্চ স্বরে,
এবার I Dhabali I Shyamoli,
ও ডাকে আই বলি আয়েশা বলি,
আমাদের ঘরে যাবার সময় হলো, I Dhabali I Shyamoli,
ওরে ঘরে যাবার সময় হলো, আই বলি আয়েশা বলি,
আমাদের ঘরে যাবার সময় হলো, কৃপা করে দে আইরে। ওরে ওই না বেশে আইসো তুমি, ওরে দাঁড়াইয়া এসি আমি,
ওরে ওই না বসে আইসা তুমি, বদলে দাঁড়াইল আমি,
আবারে তুয়া বোধ লইবার তাহারি,
আবার তুয়া বধূ লইবার তরে রে,
আবার তুই বধু লইবার তরে,
আমি লইবার তরে দাঁড়িয়ে আসি।
তোমায় লইবার তরে দাঁড়িয়ে আছি।
ওই নাই আমার ঘরে নেব বলি আশার পথে দাঁড়িয়ে আসি।
আরে আমার ঘরে নিব বলে আসার পথে দাঁড়িয়ে আছি।
আমার ঘরে নেব বলে আশার পথে দাঁড়িয়ে আছি।
আমার ঘরে নিব বলে
আশার পথে দাঁড়িয়ে আছি,
আমার ঘরে নিব বলে
আশার পথে দাঁড়িয়ে আছি আবার দুয়া বধ লই বারো তরে রে।
আমার তুই বধূ লইবার তরে।
বধূ, জানো বধূ, আমি সেই ওই না বেশাইস তুমি দাঁড়াইয়া রয়েছি, আমি তুয়া বধূ লইবার তবে তোমার ওই বেশ বড়ই আমার ভালো লাগে, যে বেশে তোমার মা তোমাকে সাজিয়ে দিয়েছি গোষ্ঠীর সাজনায়, ওই বেশটা আমার বড়ই মধুর ভালো লাগে। তাই তুমি ওই বেশে একবার আমার ঘরে এসো। আমি কখন থেকে দাঁড়িয়ে আছি জানো বধূ? রবি যখন বৈশ্যে পাটি, মই গেল যমুনার ঘাটে, তোয়া লাগে চাই চারিপানে। যখন রবি পাটে বসেছিল তখন আমি গিয়েছিলাম যমুনার ঘাটে, গিয়ে চারিপাশে তোমায় খুঁজলাম কিন্তু তোমায় পেলাম না। কিন্তু এখন যখন দেখছি, এমন কেন দেখছি বধূ, এমন দেখছি কেন? ব্রজের বালক যত সবে চলি যাও তো,
ওরে ব্রজের বালক যত সব চলি যাও তো,
ব্রজের বালক যত সব চলি যাত,
আজ কেন সবার পিছে তুমি?
রে আজ কেন সবার পিছে তুমি,
আজও কেন সবার পিছে তুমি,
রে আজ কেন সবার পিছে তুমি পরাণ বধূ।
আজও কেন সবার পিছে তুমি।
বধূ, ব্রজেরও বালক যত সবে চলে যাও তো, আজও কেন সবার পিছে তুমি? বধূ, তুমি তো বধূ আগের মানুষ, তবে এখন কেন পেছনে? আচ্ছা বধূ, পেছনে পেছনে তোমার চাঁদের ন্যায় বদনটি কেন শুকিয়েছে? চঞ্চল ধবলির শনি তুমি কতই না হেঁটেছ বনে, তো আমুকও গিয়াছে শুকাইয়া। হ্যাঁ বধূ, তোমার চাঁদের ন্যায় বদন শুকিয়েছে, তাতে কোনো দুঃখ নেই। তুমি একটি কাজ করবে, আমারও মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া আলিশুত করো তা গিয়া। আমারও হৃদয় মাঝি বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে রসেরও বালিশ, সেখানে তুমি কি করবে জানো বধূ? তবে শোনো বধূ, তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
বধূ তাহাতে সতীব তুমি চরণ চাপিব আমি,
তাতে শুতিব তুমি চরণ চাপিব আমি,
দূরে যাবি বনের আলি,
দূরে যাবে মনের আলি,
দূরে যাবে মনের আলি,
বধূ দূরে যাবে মনের আলিশ।
পরাণ বধূ দূরে যাবে মনের আলি।
বধূ তোমার কোনো আলিশ থাকবে না। জানো বধূ, বলছে রাধে এখন তোমার আমি মনের আশা পূর্ণ করতে পারবো না। কেন পারবো না জানো রাধে? এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে,
ও বধূ এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে।
এখন আমি যাই ঘরে মায়ের আরতি করে,
সগান করল পাইয়া।
সখাগণ করল পায়া,
সখাগণ করল পায়া,
সখাগণ করল পায়া।
পরাণ বধূ সখাগণ করল পায়া।
বধূ এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে, সখাগণ করল পায়ান। রাধে আমায় এখন ঘরে যেতে হবে। সকল সখগণ মিলে যে মাত্র মায়ের কাছে গেছে, নন্দ দুলাল বাসা যশোদা দুলাল, এতক্ষণ মাঠে তাকে কাহারও ছাল। রতন প্রদীপ লইয়া আইলা নন্দরানী, গদগদ কণ্ঠে নিকষ বাণী, বল গোপাল এতক্ষণ কাজ ছিলে মাঠে থাকি? আচ্ছা তোরা যখন এসেছিস একবার দাঁড়া, আমি তোদেরকে বরণ করে নেব। এবার বলুন তো মা, গোপালকে সাজের বেলা আমাদের বরণ করতে হয় না? কিভাবে আপনারা গোপালকে বরণ করেন? হ্যাঁ, গোপালকে কিভাবে বরণ করতে হয়? শাক বাজাইতে হয় না? শাক বাজাইতে হয়, হলুধ্বনি জয়ধ্বনি দিতে হয়, দিয়ে গোপালকে বরণ করতে হয়। আজ সকল ব্রজবাসীগণ মিলি গোপালকে বরণ করছে। কিভাবে বরণ করছে গো? তোরা শাক বাজা দেউল দে নিতাই এলো ঘরেতে, তোরা শাক বাজা দেউল দে নিতাই এলো ঘরেতে,
তোরা শাক বাজা নেউলু দে লিতা এলো ঘরেতে।
তোরা শাক বাজা দিল রে নিতাই এলো ঘরেতে,
বাজা নেউলু দে,
দেউল দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দিল রে নিতাই এলো ঘরেতে।
আরে নিতাই মোদের খেলার সাথী গৌর মোদের ভাই, এক পলক না দেখিলে মন করে যায় রে যায়।
নিতাই মোদের খেলার সাথী গৌর মোদের ভাই, এক পলক না দেখলে পরাণ যাই রে আমার যাই।
নিতাই মোদের খেলার সাথী গৌর গুণধর, এক পলক না দেখলে ওরে যাই রে পরাণ যায়।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে।
আরে কৃষ্ণ নামে আয় গো তোরা হরি নামে আয়, নিতাই গৌর সঙ্গে আছে ভয় কি রে ভয় তাই।
কৃষ্ণ নামে আয় গো তোরা হরি নামে আয়, নিতাই গৌর সঙ্গে আছে ভাই কি রে ভাই।
কৃষ্ণ নামে আয় গো তোরা হরি নামে আয়, নিতাই গৌর সঙ্গে আছে ভাই কি রে।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দিউলু দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে।
তোরা শাক বাজা দেউলু দে নিতাই এলো ঘরেতে রে।
এইবার সুন্দর করে গোপালকে বরণ করবার পর গোপাল আরতি হবে, আপনারা উলুধ্বনি জয়ধ্বনি দেবেন, ঠিক আছে?
আরতি করে নন্দরানী বালক মুখ হেরে।
আরতি করে মনন্দরানী বালক মুখ হেরে।
আরতি করে নন্দরানী বালক মুখ হেরে।
গাত নব নায়রি গণ,
গাত নব নয়রি গণ,
গাত নব নায়রি গণ,
গাত নব নয়রি গণ,
রাখাল গণ সব হেরে, রাখাল গণ সব হেরে।
আরতি করে নন্দরানী বালক মুখ রে।
রম্ভা ফল হিত প্রদীপ পুষ্প রচিত হারি,
রম্ভা ফল গীত প্রদীপ পুষ্প রচিত তারে।
রম্ভা ফল হিত প্রদীপ পুষ্প রচিত হারি।
রম্ভা ফল গীত প্রদীপ পুষ্প রচিত তারে।
এবার সুন্দরী গণ উলুত দল,
সুন্দরী গণ উলুত দল,
সুন্দরী গণ উলুত দল,
সুন্দরী গণ উলুত দল,
এবার শিশু গণ করতালি,
শিশু গণ করতালি,
ওরে শিশু গণ করতালি,
এবার শিশু গণ করতালি।
শিশু গণ কর তালি।
আরতি করে নন্দরানী।
রাখি সিংহাবেনু যশোমতী কোলে তুলে দিল দুন ভাই।
সিংহাবেন যশোমতী মায় কোলে দিল দন
রাখি সিংহাবেনু যশোমতী ভাই কোলে তুলে দিল দুন ভাই।
রাখে সিংহাবেন যশোমতী মায় কোলে দিল দন।
এবার মা কোন দধি দেয় ক্ষীরননি,
মাখন দধি দেয় ক্ষীরননি,
মা কোন দধি দেয় ক্ষীরননি,
আরে মাখন দধি দেয় ক্ষীরননি,
তুমি খাও রে আমার কানাই,
তুমি খাও রে রাম কানাই,
তুমি খাও রে আমার কানাই,
তুমি খাও রে রাম কানাই,
খাও রে আমার কানাই, তুমি খাও রে আমার প্রাণের গোপাল।
তুমি খাও রে আমার প্রাণের গোপাল।
তুমি সারাদিন ধরে কিছু খাও নাই রে বাপ, খাও রে গোপাল বাতাসা খাও রে।
সারাদিন ধরে কিছু খাওনি রে বাপ, খাও রে গোপাল বাতাসা খাও রে।
মায়ের রাজানন্দ ধরে না রে,
রাজানন্দ ধরে না,
ওরে সারাদিন পরে গোপাল পেয়ে আজ আনন্দ ধরে না রে।
ওরে সারাদিন পরে গোপাল পেয়ে আজ আনন্দ ধরে না রে,
মায়ের আজ আনন্দ ধরে না রে,
মায়ের আজ আনন্দ ধরে না রে।
মায়ের আজ আনন্দ ধরে না রে।
এই যে গোপাল, এখানে না দুধের বড় অভাব, আজকের মতো বাতাসই খাও না গোপাল।
আরে না না গোপাল, এখানে তো ক্ষীর সন্ননি নাই, তুমি আমার কাছে আসো, এখানে আসো। এই যে তুমি টাকা নাও, নিয়ে এই যেখানে দোকান বসছে না, ওখানে গিয়ে পটেটোস আর ললিপপ কিনবে, কিনে খাইতে খাইতে বাড়ি যাবে। হরি বল।
এইবার মা নন্দরানী আরো কি করলেন?
আরে হয়ে গেছে। সকল শিশুর চাঁদ মুখ তুলি যশোমতী চুমু খায় রে।
সকল শিশুর চাঁদ মুখ তুলি রসমতি জম খায় রে।
সকল শিশুর চাঁদ মুখ তুলি যশোমতী চুমু খায় রে।
সকল শিশুর চাঁদ মুখ তুলি রসমতি জম খায় রে।
এবার মঙ্গল পূজে নন্দ ঘোষে, আরে মঙ্গল পূজে নন্দ ঘোষে,
মঙ্গল প্রসনন্দ ঘোষে
শ্রী জগদানন্দন রায় রে,
শ্রী জগদানন্দন রায় রে,
শ্রী জগদানন্দন রায় রে,
শ্রী জগদানন্দন রায় রে।
জগদানন্দন রায় রে।
আরতি করে নন্দরানী বালক মুখ হে রে।
এইবার সুন্দর করে গোপাল আরতির পর জনিতাই এখানে আমার কমিটি দাদা ভাইদেরকে, কমিটি বাবাদেরকে, পিসেমশাইদেরকে আশীর্বাদ করবে, যেমন করে এখানে 4 বৎসর প্রতি বৎসর বৎসর যেন চাঁদের বাজার লাগাইতে পারে, এমন করে যেন ভক্তের সেবা দিয়ে তারা যেন কৃষ্ণ নাম নিতে পারে, তাই বলুন।
হরি বল। হরি বল।
এবার গোপাল আরতির পর এবার গোপাল মায়ের কোলে রয়ে গেলেন। গোপাল মায়ের কোলে রহিল,
গোপাল মায়ের কোলে রহিল,
মায়ের কোলে রহিল।
গোপাল মায়ের কোলে রইল,
সবাই বলে হরে হরি বলো, মায়ের কোলে রহিল।
সবাই মদন ভরে হরি বল মায়ের কোলে রইল।
জয় রাধে গোবিন্দ বলে জয় হরি দিল,
আরে গোবিন্দ বলে জগৎ দিল,
সবাই প্রেমানন্দে বলো হরে হরি হরি বলো।
হরে প্রেমানন্দ বদন ভরে হরি হরি বলো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
আমাদের এই যে দাদা ভাই সব জায়গায় কিন্তু বেশিরভাগই কীর্তন হলে পাগলের মতো ছুটে যায়। কেন বলুন তো? আমরা যেন ঘরে বসে কীর্তন শ্রবণ করতে পারি, এই জন্য তারা এত সুন্দর করে এই যে আমার দাদা ভাই এসেছে, যে চ্যানেলটা এসেছে, যে চ্যানেলটি পরিচালনা করছে সেটা হলো কীর্তন 10, কীর্তন মিডিয়া 10। এই যে কীর্তন মিডিয়া 10-এ যদি আপনারা সার্চ করেন বা দেখতে চান, অনেক ভালো ভালো কীর্তন এবং অনেক কিছু ভাগবত পাঠ বা যা ধর্মীয় কিছু পাওয়া যায় সবই পেয়ে যাবেন। সেখানে দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তাতে আমার দাদা ভাইয়ের কী হবে, একটু উপকার হবে। আর দাদা ভাইয়ের উপকারের জন্য আমরা কিন্তু বড়ই মূল্যবান জিনিস পাচ্ছি, কেননা এই কৃষ্ণ নাম ঘরে বসে শ্রবণ করতে পারি, তাই না? তাই ওই মিডিয়ার জন্য আশীর্বাদ করবেন এবং আপনারা দর্শন করবেন এবং সার্চ করবেন, আবার লাইক করবেন, ঠিক আছে? সবাই মিলে একটা ধ্বনি দেবেন, তাই গুরু হরি বল। আমাদের এই যে দাদা ভাই সব জায়গায় কিন্তু বেশিরভাগই কীর্তন হলে পাগলের মতো ছুটে যায়। কেন বলুন তো? আমরা যেন ঘরে বসে কীর্তন শ্রবণ করতে পারি, এই জন্য তারা এত সুন্দর করে এই যে আমার দাদা ভাই এসেছে, যে চ্যানেলটা এসেছে, যে চ্যানেলটি পরিচালনা করছে সেটা হলো কীর্তন 10, কীর্তন মিডিয়া 10। এই যে কীর্তন মিডিয়া 10-এ যদি আপনারা সার্চ করেন বা দেখতে চান, অনেক ভালো ভালো কীর্তন এবং অনেক কিছু ভাগবত পাঠ বা যা ধর্মীয় কিছু পাওয়া যায় সবই পেয়ে যাবেন। সেখানে দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তাতে আমার দাদা ভাইয়ের কী হবে, একটু উপকার হবে। আর দাদা ভাইয়ের উপকারের জন্য আমরা কিন্তু বড়ই মূল্যবান জিনিস পাচ্ছি, কেননা এই কৃষ্ণ নাম ঘরে বসে শ্রবণ করতে পারি, তাই না? তাই ওই মিডিয়ার জন্য আশীর্বাদ করবেন এবং আপনারা দর্শন করবেন এবং সার্চ করবেন, আবার লাইক করবেন, ঠিক আছে? সবাই মিলে একটা ধ্বনি দেবেন, তাই গুরু হরি বল।